হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। সবাইকে জানি শুভ সন্ধ্যা। এখন আমি কোথায় বলো তো বন্ধুরা, যাচ্ছি মেয়েকে নিয়ে কি গানের রিহার্সালে। আজকে গানের রিহার্সাল আছে তোমাদের সঙ্গে। এই যে দেখছো, আমি এই ড্রেসটা পরে নিয়েছি, এখানে রেডিও হয়ে গেছি। মেয়ে পড়া হয়ে গেলে এখন বেরিয়ে যাব। আর তোমরা কেমন আছো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাও। তাহলে একবারে ডাইরেক্ট গানের রিহার্সালে তোমাদেরকে দেখাবো, তারপরে তোমাদেরকে বলবো। একটু কমেন্ট করে বলো কেমন মেয়ে গান করে। তো তোমাদেরকে তো এমনি গান শোনাইছি কোনো দিন, ওর আন্টির সঙ্গে রিহার্সাল করে নে, অনেক বাচ্চারা আসে ওইখানে গান শিখতে, যার জন্য। আর ওদের জুলাই 19 তারিখ একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামে বেশি করে ও আন্টি রিহার্সাল করাচ্ছে, বুঝেছ? আরও তো মানে আজকে নিয়ে যাই, তারপরে আবার কবে যেতে হবে সেটাও জানি না, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো দেখতে থাকো আর সাথে থাকো।
আমি তো চলে আসছি, দরজাও দিয়ে দিয়েছি। কি বলো তো বন্ধুরা, গানে নিয়ে গেছিলাম, গানে রিহার্সাল হয়ে গেছে, তোমাদেরকে রাস্তায় যাওয়াটা দেখাইতে পারিনি, যেহেতু ওদের বাড়িতেই যেহেতু দেরি হয়ে গেছিলো যাওয়ার জন্য, যার জন্য কোনো রাস্তাঘাটে। আর আমি তো সাইকেল চালিয়ে গেছি, সাইকেল চালিয়ে গেলে ক্যামেরা ধরা যায় না, ফোন কী করে ধরবো বলো, দুই হাতে তো সাইকেলে হ্যান্ডেল ধরতে থাকি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারি না। তাহলে চলো, তোমরা গানটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো আমাদেরকে। তাহলে এখন তো আসলো, জামা কাপড় ছাড়বো, তারপরে তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে। তোমাদের সঙ্গে তো এসে বাড়ি ঢুকে গেছি, তোমাদের শেয়ার করছি, যেহেতু রাস্তাঘাট দেখাতে পারিনি। কেন বলো তো বন্ধুরা, আমি সাইকেলে গেছিলাম মেয়েকে নিয়ে, সাইকেলে নিয়ে যাওয়ার পরে আর ওইখানে সব বাচ্চারা আসছে, ওই জন্য তোমাদেরকে একটু শেয়ারও করেছি, দেখতেই পাবো। আর আমি এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি, তরকারি বসে দিয়েছিলাম জাল, যেহেতু খাওয়া হবে দুপুরে, মানে রাতও হয়ে গেছে। কয়টা বলো তো বন্ধুরা, 10:30 বেজে গেছে। 10:30 বেজে গেছে মানে খেতে হবে। আর আমি আজকে যাবার আগে রান্না করে গেছিলাম জানো বন্ধুরা। আর মেয়ে রুটি খাবে আর আমি দুটো ভাত খাবো, কেন দুপুরে আজকে আমি ভাত খাইনি, বুঝেছো? এসো না, এনে
আমি ভাত খাবো না।
রুটি দিচ্ছি তোদের, বাদামের তরকারি দেবো না একটু মাংস দেবো সোনা?
বাদামের তরকারি।
ওই যে আলু দিয়ে বাদাম দিয়ে করেছি, না শুক্তো দেবো, মাংস দেবো? তো কি দিয়ে রুটি খাবা, মাংস দিয়ে?
বাদাম।
হ্যাঁ, মেয়েকে রুটি রেডি করে দিই, আর ও মাংস দিয়ে যেহেতু খাবে না, তেন ওকে রুটিটাও দিয়ে দিই। 4টে রুটি দিয়ে দিয়েছি আজকে। মানে ও কি বলো তো বন্ধুরা, সন্ধেবেলা না খাবার দিতে পারিনি ওকে, খাবার দেবো কী করে, ওইদিকে চলে গেছি, বাকি বাকি খাবার দিতে পারে নাই কেন বলো তো বন্ধুরা, সেই ইয়ে করেছিলাম, কি বলো তো, ও বাবা চামচ কোথায়, ওই যে ওখানে আছে।
আর আমি তো ভাত খাবো, আর ওকে আগে দিয়ে দিই। আর এই যে তরকারিটা করেছি না, ওই বাদামি তরকারিটা, ওইটা দিয়ে খাবে। এই দেখো। আয় বাবা সোনা, কি বলো তো, মানে রেস্ট পাইনি আজকে যেহেতু। একটু শুক্তো দিই বাবা, আর মাংস একটু দিই,
না, কিচ্ছু না।
আলু দাও, মাংসের আলু।
তেল আছে?
হ্যাঁ
তেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও।
মাংস দিয়ে দিয়েছি। আলু দেবো না মা?
না।
চলে। এই যে মেয়ের থালা তো এখন দেখতেই পাচ্ছ রে। রে সোনা সুইটি আয় এদিকে আয়। এই যে মেয়ের থালা রেডি হয়ে গেছে, নিচে নাম তাড়াতাড়ি, নিচে নাম, নিচে নাম। মেয়ের থালা রেডি হয়ে গেছে। এখন আমি দুটো ভাত খাবো, যেহেতু আমি সকালে ভাত খাইনি। আর দুপুরে আজকে কি করেছিলাম বলো তো বন্ধুরা, এই যে একটা এই তরকারি একটা করেছিলাম বাদাম দিয়ে, দেখতেই পাচ্ছ, আর একটু শুক্তো করেছিলাম, শুক্তো করেছিলাম আর একটু বাদামের তরকারি করেছিলাম, আর কিচ্ছু করে নেই। তা রুটিও আছে, রুটি খাবো না, যে জল খাচ্ছে সুইটি, দেখছো বন্ধুরা। এ সোনা বিছানা মেয়েকে দিয়ে দিয়েছি মানে মেয়েকে তো দিয়ে দিয়েছি রুটি, আর আমিও দুটো, কি বলতো বন্ধুরা, আমিও ভাত নিয়ে নিই দুটো ভাত নিয়ে। এই ঢাকনাটা কোথায় গেল ওর? এই ঢাকনাটা এখানে। তরকারিগুলি ফ্রিজে ঢুকিয়ে দিই, যেহেতু নিরামিষ, একটু গ্যাস ফ্রিজটা মুছে দিই। দাঁড়া ন্যাকড়াটা নিয়ে আসি, চলো নিয়ে এসছি ন্যাকড়াটা এনে ফ্রিজটা একটু মুছে নিরামিষের তরকারিগুলি ওইগুলো দিয়ে, মানে সুইটি রাগ হয়ে গেছে বন্ধুরা। ফ্রিজটা মুছে দিই, এটা আমার নিরামিষ যেদিনকে থাকে আমি সেদিনকে একটু মুছে দিই। অনেক দিনকার রুটি এটা জানো বন্ধুরা।
আমি একটু বাদামি তরকারি নিই, কেমন হয়েছে। এ চামচ কি তোকে দিয়ে দিলাম না? সোনাকে তো খেতে দিয়ে দিয়েছি, আর আমি ফ্রিজে রাখার আগে একটু বাদামি তরকারি আমি একটু নিই, কেমন হয়েছে খেয়ে দেখবো। দুপুরে তো খাইনি, সেই জন্য একটু নিয়ে নিয়েছি। চামচটা ওকে দিয়ে দিয়ে নে, চামচ নেই, চামচ নেই। আমি তরকারিগুলি ফ্রিজে ঢুকিয়ে দিই, বুঝেছো বন্ধুরা? ফ্রিজে না ঢোকালে হবে না তো। বলো তরকারি কালকে করেছিলাম শুক্তো, মানে আজকে করেছিলাম, আর কি খাইও নেই, বুঝেছো বন্ধুরা? ওই জন্য একটু রেখে দিই। আর আমি তো ভাত খাবোই। মেয়েকে তো দিয়ে দিয়েছি দুটো, আর আমি দুটো ভাত নিয়ে নেব, যেহেতু আমি খাই ভাত। ভাত পুরো ধরা, জানো, একটু ভাত খাওয়া হয় না। মনে জল নেই আয় এক বোতল, সব রেডি করে দিলাম, একটু জলটা ভরে আনো মা। হ্যাঁ, আমিও ভাত নিয়ে নিয়েছি, এখন খেতে বসে যাবো। ভাত ফাত সব ঢুকিয়ে দিই ফ্রিজে। মানে কি বলতো, ভিতরে না জায়গা হচ্ছে না। চলো আমি খেতে মোটামুটি মেয়েকেও দিয়ে দিয়েছি, দরজাটা বন্ধ করে দিই, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে যেহেতু ছিল। কোথায় বলো তো বন্ধুরা, একটু জল নিয়ে আয় মনা। বসে গেছি খেতে, মেয়েকে দিয়ে দিয়েছি রুটি, আমিও বসে গেছি খেতে বন্ধুরা। মানে কি বলতো, দেরি হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, অনেকটা রাত, এত রাত হচ্ছে বলার মতন না। এত পাজু হয়েছে বিড়ালটা। এই লাইটটা দে, ওই লাইটটা বন্ধ করে দে, উফ, দে দে দে।
মাংসটা দে আর লবণটা দে। বাদামের তরকারি ভালোই হয়েছে, সত্যি তরকারিটা খুবই ভালো হয়েছে। খাচ্ছি তো। ওই বাদাম আর বাদাম বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা দিয়ে মশলা করে নিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে আর বাদাম দিয়ে। আর আলুটাকে ভেজে নিয়েছি, হালকা ভেজে, হেভি হয়েছে। খাইনি কোনো দিন, প্রথম খাইলাম। কোমরের জন্য না বসতে পারছি না, এত কোমর ব্যথা হচ্ছে। চলো তাহলে আমি খাওয়া দাওয়া করি, আমার তো হয়ে গেছে খাওয়া। আর একটু এসো না, এই জিনিসটা খা।
না, আমি খাই না।
মাংস। হ্যাঁ, মাংসটা কি বলে তো বন্ধুরা, কালকে করেছিলাম দুপুরে ছিল এটা, ওই জন্য আর কেউ খাবে না, কালকে মঙ্গলবার, ওই জন্য আমি খেয়ে নিলাম আজকে। মেয়েকে দিলাম একটু। আর ও বাবা আসতে তো রাত 12টা বেজে যাবে, ওই জন্য আর রাখলাম না ও বাবার জন্য। 12টা পরে মঙ্গলবার উনি খাবে না, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি।
এই দেখো, পুরো সফট একদম। চলো, আমি তো খাওয়া দাওয়া করছি, দেরি হবে, তোমরাও চলো যা খাওয়া দাওয়া করো। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর মেয়ের গানের ভিডিওটা, মেয়ের গানটা কেমন রিহার্সাল করেছে কমেন্ট করে অবশ্যই জানাও। বন্ধুরা, আমার তো খাওয়া দাওয়া দেরি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.